ওরে অল্প বয়সে প্রেম শিখাইয়া প্রাণে মাইরাসো, হো বড় মায়া, হো বড় মায়া, হো বড় মায়া রে, হো বড় মায়া রে, এই মায়া রে মায়া রে মায়া রে মায়া রে মায়া লাগাইছো, হো বড় মায়া লাগাইছো, হই আমায় জাদু কইরাছো।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার পাশে দেখতে পাচ্ছেন একজন আপুকে। আসলে উনি কিন্তু অনেক সুন্দর গান জানে, যিনি আপনার স্টেজ প্রোগ্রাম করে এবং সারা বাংলাদেশে কিন্তু ওনার গান আছে বিভিন্ন জায়গায়। উনি বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে গান আছে, ফেসবুক, ইউটিউব এবং টিকটকে কিন্তু ওনার গান মানুষ শোনে। তো আমরা চলে তার কাছে, তার থেকে কিছু গান শুনবো, শোনার পরে কেমন লাগে সেটা জানাবেন কমেন্টে অবশ্যই। কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালোই আছি।
আপনার নাম কি?
আখি।
আকি। আপনি অনেক সুন্দর গান জানেন, আসলে কতটুকু সত্য?
হ্যাঁ, তিন সত্য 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 সত্য। আমি গান করি এটা সবাই জানে।
তাই?
হ্যাঁ।
আচ্ছা, তাহলে প্রথমে আমরা যাচ্ছি গানে। আসলে আপনার কি গান শোনাবেন?
বড় মায়া লাগাইছো।
বড় মায়া লাগাইছো, যে গান শুনে মানুষের মেয়েরা ছেলেদের প্রেমে পড়ে যায়।
হ্যাঁ।
হুম, শুরু করেন।
ওরে না জানি কোন মন তো দিয়াই আমার মন কাইরা লইছো, হো বড় মায়া লাগাইছো, হই আমায় জাদু কইরাছো। এত মায়ার মানুষ তুমি ভুলিতে পারি না, তোমারে ভুলিতে গেলে বারে যন্ত্রণা। ওরে অল্প বয়সে প্রেম শিখাইয়া প্রাণে মাইরাছো, হো বড় মায়া, হো বড় মায়া রে মায়া রে মায়া রে মায়া রে মায়া লাগাইছো, বড় মায়া লাগাইছো, আমায় জাদু কইরাছো, হো বড় মায়া লাগাইছো, হই আমায় পাগল বানাইছো। চাইলে তোমায় দিতে পারি আমারে জীবন, পলঙ্কেরই দেখা দিয়া শান্ত করো মন। ওরে অল্প বয়সে প্রেম শিখাইয়া প্রাণে মাইরাছো, ওরে অল্প বয়সে প্রেম শিখাইয়া প্রাণে মাইরাছো, হো বড় মায়া, হো বড় মায়া, হো বড় মায়া রে, হো বড় মায়া রে, এই মায়া রে মায়া রে মায়া রে মায়া রে মায়া লাগাইছো, হো বড় মায়া লাগাইছো, হই আমায় জাদু কইরাছো।
দর্শক, বড় মায়া রে মায়া রে বড় মায়া লাগাইছো, আসলে এটি এমন একটি গান যা শুনে যে শুনে তারই মায়া লেগে যায়। আসলে এই গানটি তো আপনি যখন আমাকে শুনাইছেন এখন তো আমারও মায়া লেগে গেছে আপনার প্রতি, কারণ কি? হুম,
লাগতে পারে সেটা কি?
মানে এটা কি এমন একটি গান যে শুনে তারই মায়ায় পড়ে যায়?
হ্যাঁ হ্যাঁ পড়ে যায়।
হুম, আচ্ছা, আসলে আপনি কি মূলত সবসময় গানই গান?
হ্যাঁ, গান গাই বলতে আমি সবসময় গান করি না, আমি হচ্ছে পড়াশোনা করে পড়াশোনার ফাঁকে ফাঁকে যখন সময় পাই তখন আমি স্টেজ প্রোগ্রাম করি।
পড়াশোনা করেন কোন ক্লাসে?
ক্লাস নাইনে।
ক্লাস নাইনে।
হ্যাঁ।
স্বপ্ন কি বড় হয়ে?
বড় শিল্পী হব।
অনেক বড় শিল্পী হবেন?
হ্যাঁ।
কত বড়?
কত বড় বলতে বড় মানে আমি চাই আমাকে সবাই চিনবে জানবে, এই পর্যন্তই যেতে চাই, তার বড় আর না।
আপনি কাকে ফলো করেন বেশি
আমি কাকে শিল্পীর ভিতরে আমি ফলো করি শিল্পী মুন্নি সরকার।
শিল্পীর ভিতরে? মুন্নি সরকার, বাউল শিল্পী,
হ্যাঁ, তার হ্যাঁ তার অ্যাটিটিউড, তার গানগুলো, মানে তার গান কিন্তু আমার মতো সেম হুবাহু, মানে সে হিট গান করে, আমিও হিট গান করি।
এটাকে হিট গান বলা হয় না?
হিট গান মানে বাউল হিট <laughs> যেটা।
বাউলের ভিতরে হিট গান।
হ্যাঁ
আচ্ছা দর্শক, আমরা কিন্তু আরও কিছু গান শুনবো, তো এই গানটি কেমন হয়েছে জানাবেন কমেন্টে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, এবং এই সুন্দরীর জন্য একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার, নাকি শেয়ার হবে?
হ্যাঁ, গানটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, সুন্দর সুন্দর কমেন্ট করবেন কিন্তু।
কেউ খারাপ কমেন্ট করলে কিন্তু কি হবে?
<laughs>
ওকে।